আমরা প্রত্যেকেই জানি যে সারা দিনের সময়ের পরিমাণ 24 ঘন্টা, অর্থাৎ 12 ঘন্টা দিন ও 12 ঘন্টা রাত। আমাদের এই পৃথিবীতে 195টি এমন দেশ রয়েছে যেখানে রাত ও দিনের এই সময়ের ব্যবধান স্বাভাবিকভাবেই হয়ে থাকে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে আমাদের পৃথিবীতে কিছু এমন দেশ রয়েছে যেখানে একটানা 6 মাস দিন ও একটানা 6 মাস রাত পর্যন্ত হয়, অর্থাৎ কয়েক মাস সেখানে সূর্যকে দেখাই যায় না। আজকের ভিডিওতে আমরা এইরকমই দেশগুলি সম্পর্কে জানব এবং এর পেছনের কারণ সম্পর্কেও আলোচনা করব। Number 1, Alaska. Alaska হলো আমেরিকার বড় রাজ্যগুলির মধ্যে অন্যতম। কিন্তু আলাস্কা আগে আমেরিকার ছিল না, এটি ছিল রাশিয়ার একটি অংশ। তবে 1866 সালে রাশিয়া এটিকে আমেরিকার কাছে খুব কম মূল্যে বিক্রি করে দেয়। আলাস্কা আমাদের পৃথিবীর এমন একটি সুন্দর স্থান যেটি সর্বদা বরফে ঢাকা থাকে, তাই এটিকে বরফের রাজ্য বলা হয়। এখানে মে থেকে জুন মাস পর্যন্ত সূর্য সর্বদা বিদ্যমান থাকে, অর্থাৎ সূর্য সম্পূর্ণরূপে ডুবে যায় না। তাই অল্প কিছু সময়ের জন্য সূর্য ডুবে গেলেও সম্পূর্ণ অন্ধকার কখনোই হয় না। এই অঞ্চলে রাত 12:30টার সময় কিছুটা সময়ের জন্য সূর্য অস্ত যায় এবং এর ঠিক 50 মিনিট পরে সূর্য আবার উদয় হয়। নাম্বার 2, আইসল্যান্ড। এটি ইউরোপের উত্তর প্রান্তে অবস্থিত একটি ছোট্ট দেশ। এটি ইউরোপের সবচেয়ে কম জনবসতিপূর্ণ দেশ। এখানে 15ই মে থেকে জুলাইয়ের শেষ পর্যন্ত সূর্য একেবারেই ডোবে না। পৃথিবীর এই আশ্চর্য রূপকে দেখার জন্য প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এখানে ঘুরতে যায়। নাম্বার 3, ফিনল্যান্ড। এটি এমন একটি দেশ যেখানে হ্রদে ভরপুর, তাই এটিকে হ্রদের দেশও বলা হয়। গরমের দিনে ঘোরার জন্য এই দেশটিকে আদর্শ বলে ধরা হয়। আর এই কারণে গরমের সময় এখানে প্রচুর পর্যটক এখানকার সৌন্দর্যমগ্ন প্রকৃতির টানে বারবার ছুটে আসে। এই সময় এই দেশটিতে টানা 73 দিন পর্যন্ত আকাশে সূর্য দেখা যায়। সাধারণত যে সময়টিতে রাত থাকার কথা সেই সময়টিতেও এখানে রোদের আলো ঝলমল করে।
Number 4, Canada. পৃথিবীর সবথেকে বড় দেশগুলির মধ্যে অন্যতম হল কানাডা। এই দেশটি সম্পূর্ণভাবে বরফে ঢাকা। এই দেশটিতেও দিন ও রাতের একটি বিচিত্র সংমিশ্রণ লক্ষ্য করা যায়। কিন্তু কানাডার কিছু অংশে, অর্থাৎ উত্তর পশ্চিম অংশে টানা 51 দিন পর্যন্ত সূর্য আকাশে দেখা যায়। তাই এই সমস্ত এলাকায় পর্যটকের ভিড় দেখা যায়। Number 5, Norway. Norway হল পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলির মধ্যে অন্যতম। এই দেশটিকে মধ্যরাতের দেশ বলা হয়, কারণ এই দেশটি আর্কটিক সার্কেলের মধ্যে থাকার কারণে দিন ও রাতের অস্বাভাবিক নিয়ম লক্ষ্য করা যায়। এখানে মে মাস থেকে শুরু করে জুলাইয়ের শেষ পর্যন্ত টানা 90 দিন এই অঞ্চলে সূর্য ডোবে না। এই সময় প্রতিদিন প্রায় 20 ঘন্টা এদেশের সব স্থানেই ঝলমলে সূর্যের আলো দেখা যায়। বাকি সময়টা আলোর তেজ কমে গেলেও আকাশে সূর্য ঠিকই দেখা যায়। সত্যি আশ্চর্যজনক। Number 6, Sweden. এই দেশটি অন্যান্য দেশের তুলনায় বেশ উষ্ণ। সুইডেনে একটানা 6 মাস পর্যন্ত সূর্যের আলো লক্ষ্য করা যায়। মাঝরাতে সূর্য হালকা অস্ত গেলেও ভোর 4টে পর সূর্য আবার ঝলমলে রোদ প্রদান করে। অর্থাৎ সেখানে একটানা 6 মাস দিন ও 6 মাস রাত হিসেবেই ধরা হয়। এখন প্রশ্ন হলো যে এই দেশগুলিতে দিন ও রাত স্বাভাবিক নিয়মে হয় না কেন? এর পেছনে বিজ্ঞানসম্মত কিছু কারণ লক্ষ্য করা যায়। আসলে আমাদের পৃথিবীর আকৃতি প্রায় গোলাকার, যে নিজের কক্ষপথে ঘুরতেই থাকে। আর গোলাকার হওয়ার জন্য পৃথিবীর যে দিকটা সূর্যের দিকে থাকে, অর্থাৎ যে দিকটা আমরা ভিডিওতে দেখতে পাচ্ছি সূর্যের দিকে অবস্থান করছে, সেই দিকটায় আলো থাকে, অর্থাৎ সেই অংশটা দিন থাকে এবং অপর দিকে রাত হয়। কিন্তু পৃথিবী তার নিজ কক্ষপথে কিছুটা হেলে অবস্থান করছে, যার ফলে এই অঞ্চলগুলিতে একটানা অনেক দিন সূর্যের অবস্থান লক্ষ্য করা যায় এবং যখন পৃথিবী সূর্যের বিপরীত দিকে চলে যাচ্ছে তখন সেই অঞ্চলগুলিতে একটানা কয়েক মাস পর্যন্ত রাত থাকে। সত্যি পৃথিবী বিচিত্রময়। আপনারা যদি এরকমই আকর্ষণীয় ভিডিও দেখতে আগ্রহ প্রকাশ করেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।